হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো। আর আজ সকাল সকাল তোমাদেরকে নিয়ে এসে আমার সোনা মামুনি পড়তে বসেছে, দেখতে পাচ্ছ আমার মামুনি কি করছে। সোনা তুমি কি করছো? এদিকে তাকিয়ে বলো, কি করছো মা? আচ্ছা, তোমরা শুনতে পেয়েছো আমার সোনা কো পড়ছে। তুমি আবার লিখতে শিখেছো? বাহ, আর তুমি এত বড় বই পড়ছো, দেখছো আমার আগের যে ইলেভেন টুয়েলভের বইগুলো ছিল সেগুলো বই টেবিলে পেয়েছে, সেগুলো বই নিয়ে সে পড়তে বসেছে, দেখতে পাচ্ছ। আর এই যে তার একটা বই, এটা এটা কেউ সে পড়ে। এটা এখানে আলু পেঁয়াজ টমেটো বের করো তো সোনা, কোনটা আলু কোনটা পেঁয়াজ একটু দেখাই দাও তো আমাকে। ও কি করছো মা? লিখছে এখন আমার সোনা। তো সবাইকে এটাই বলবো, আমার সোনা মায়ের জন্য অনেক দোয়া করবে, ও যেন অনেক বড় হয়, অনেক মেধাবী হয়, সে যেন মানে কি বলবো অনেক ভালো মনের মানুষ হয়, এটাই দোয়া করো। বেটা এদিকে তাকাও তো সোনামণি, একটু দেখো আমার দিকে। মা তোমাকে ডাকছি তো মা, ও মা এদিকে দেখো, একটু একটু ফ্লাইং হামি দিয়ে দাও তো আমাকে। ও আমার সোনা বেটা, দেখতে পাচ্ছ ও এখন পড়ছে। আর এই যে ও রাবার আর হাতে পেন্সিল, তো ও এরকমই করে মাঝে মাঝে বই। পাচ্ছ আর মুরগিটা ঘুরে বেড়াচ্ছে আঙিনার মধ্যে, এই যে একটাকে বেঁধে রেখেছে খাঁচার মধ্যে, কারণ ভীষণ দুষ্টু, সে বারান্দায় উঠে যাচ্ছে আর শুধু নোংরা করে দিচ্ছে। তো ওই যে, আর এ খুব ভালো একটা মুরগি, তাই ছানাগুলোকে নিয়ে ও আঙিনায় ঘুরে বেড়াচ্ছে, ওকে বাধা হয়নি। ও দুষ্টামি করলে ওকেও সেই ব্যবস্থাই করা হবে। তো যাই হোক, এই যে আমগুলো ঝুলে আছে, আজকে ওয়েদারটা বেশ পরিষ্কার, রোদও উঠেছিল আজকে, বেশ ভাল লাগছে। আর এই যে আমাদের পেয়ারার গাছ, এবার হয়তো পেয়ারা আসবে, নিশ্চিত পেয়ারা আসবে। একটু করে পেয়ারা হয়েছে, যদিও আমি তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো, এখন যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ দেখতে পাচ্ছ প্রাচীর দেওয়া আছে, বৃষ্টি যখন তখনই চলে আসছে, তাই আমরা পলিথিন টাঙাই রেখেছি। তো এই যে আমার মামুনি সোনা, কি করে সোনামাটা কই, রুলটা কই, পেন্সিলটা কই সোনা? আমার ছোটবেলাটা তো ওই রকমই কেটেছে। ভাবছি একটা আমার সোনা মাকে একটা সুন্দর ছোটবেলা উপহার দেবো, কিন্তু কি করে দেবো সেটাই বুঝতে পারছি না। তোমরা হেল্প না করলে আমার কোনো কিছুতেই মানে উঠে মানে করে উঠতে পারবো না আর কি। তো তোমাদের সাহায্যই আমার একান্ত জরুরি, মানে কি বলবো আর কি, হেল্প খুব প্রয়োজন এই সোনা মায়ের জন্য, একে বড় করার জন্য, ওকে একটা ভালো স্কুলে দেবো ভাবছি। তো তোমরা যদি আমার একটু সাপোর্ট করো, পাশে থেকো, তো অবশ্যই পারবো। আর তার একমাত্র কারণ হচ্ছে এই, এই সোনামা, এর মুখের দিকে চেয়ে আছি, হয়তো এতদিন থাকতাম না আমি, হয়তো কিছু হয়ে যেত আমার, কিন্তু ওর মুখের দিকে চেয়ে আমি কিছু করতে পারিনি। এই যে, তো এটাই বলবো যে তোমরা সবাই আমার সোনামায়ের জন্য দোয়া করো, ওকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য। আমার সঙ্গে তোমরাও একটু আমার হেল্প করো, কারণ তোমাদের হেল্প আমার খুব দরকার। আমার জন্য বলছি না, আমি সোনা মায়ের জন্য বলছি।
আর এখন বর্তমানে আল্লাহর রহমতে আমরা ভালোই আছি, কিন্তু বর্তমানটা শুধু দেখলে হবে না, ভবিষ্যৎটাও তো দেখতে হবে, তাই না? তো ভবিষ্যতে কি আছে আমি তো জানি না, কি হবে আমাদের। তো এটাই বলবো যে আমাদের জন্য দোয়া করো, আমার সোনা মায়ের জন্য দোয়া করো, ও যেন সবসময় সুস্থ থাকে। কি হলো মা? ওর জন্য সব আবদার মানে আমি মেটাতে পারি, চেষ্টা করব। তো প্লিজ আমাকে একটু হেল্প করবে, এটাই বলবো। আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি, হ্যাঁ মা। আর এই পুচকিটার জন্য দোয়া করো। টাটা।